আব্বা একটা গল্প কইছিল, এটা কমু নাকি? এই গাদার গল্প কইছিল আব্বা। পরে এই গাদার গল্পটা মনে আছে। একজন শখ করে গাদা কিনছে, শখ করে গাদা কিনা হেই মানুষে যেই যায় পোলাপান টোলাপান দলে দলে বাড়িতে আসে। আর পোলাপান যা ওর বাপ মারে কয়, আব্বু গাদা দেখবো। হেই কোন বাড়িতে গাদা? কয় ওই যে বাড়িতে গাদা আছে। পরে সে আইসে পোলাপানের গাদা দেখে, বইরা মানুষে গাদা দেখে, সবাই খালি সারাদিন ওই গাদারে দেখতে আসে। শেষে একদিন ওই বেটার বউ করছে কি, কয় গাদা দেখতে দেখতে শেষে আমরাই গাদা হয়ে যাব না, ও আসছে বেশি আলাদা। ঠিক বুদ্ধি দিছে, এই গাদা বেচন লাগবো। ছোট পোলা আছে আর বাপ দুজনে গাদা নিয়ে মেলা করছে বাজারে। তা রাস্তায় দেখা হয়েছে, কে মেয়ে কই যাও? কয় গাদারে বেচপার যায়। এই কয় গাদা বেচপার যাও, তাহলে কেমনি রোদের মধ্যে ছোট্ট পোলাটার আটাই নিতেছো? হ্যাঁ, গাদার উপরে চলে না, তুমি গাদা নাকি? পোলা বাটারে তুমি হাঁটাই নিতেছ, হেই মেয়ে গাদা এর উপরে চলে না, গাদা তো এমনি বোঝাবো হয়। তো পোলারে দিছে। কিছু দূর যাইতে যাইতে আরেক জনের সাথে দেখা হয়েছে, কই তুমি কি করো রোডের মধ্যে, এই কি রে জন্তু কি? কয় তো গাদা। এই খাই মিয়া, এই পোলারে গাদার মধ্যে চড়ে নিতেছ, তুমি বাপ যাই তুমি পোলারে বেদব বানাবে নাকি? হ্যাঁ, পোলা এটা গাদায় সরে যায়, তুমি এটা দাও, পোলাটার বেদব বানাইবে। পরে পোলারে পিঠ পেঁচে নাতিতে গাদার থেকে নামাই দিছে, কয় না তোর জন্য আমি গাদা হয়েছে নাই ভাই। পোলারে রশি ধরাইছে, বাপে গাদার উপরে উঠছে। ওইটা কত দূর গেছে, যাওয়ার পর হাত তখন মেলা দূরে, কাই মে কনে যাও, রোডের মধ্যে ছোট পোলার রশিদের ধরাইছো, হ্যাঁ, আর তুমি বাপ একটা বইরা মানুষ, মানে গাদা নাকি তুমি? ছোট পোলার আটেতে বাপ সরে ইয়ের মধ্যে এটা ব্যাক করলে গাদা নাকি? এটা এক গাদা আর এক গাদার উপরে চড়ছে। পরে শেষে কয় না শালার গাদা জায়গা ওই সাওয়াল তো উপরে আয়। পরে পোলারে আবার টান দিয়ে উপরে বসিয়ে কি কত দূর গেছে, যার পর গাই মেয়ে রশিদের কি নিয়ে যাও এটা? কইলে তো গাদা। কয় কে নিয়ে? কয় ব্যস্ত নিয়ে যায়। কয় মেয়ে গাদা নাকি তুমি? ছোট্ট একটা গাদা, তুমি চড়ছো পোলারে চড়ছো, বুঝার মরবো না এটা? আরে গাদা যাই খড়কা, আর গাদার গাদার উপরে উঠছে। মোর রাগ ধরছে শালা, পোলারে দিলেও তাও গাদা হলো, নিজে দিলেও তাও গাদা হলো, দুইজনের মধ্যে হের পরে গাদা হলো।
পরে পরে গেছে, যাইতে তো অনেক দূর যায় সেরে তারপরে তারপর কয় হেই মেয়ে কই যাও, এটা যাও কন, এটা কয় এটা তো ব্যাসপান নিয়ে যায়। কয় ব্যাসপান নিয়ে যাও, জানো না যে গাদা বুঝাবে পরে গাদা নাকি রোডের মধ্যে তোমরা দুজন আইটা যাও, হ্যাঁ গাদার উপরে সরে যাও পারো না, গাদা যিনি কনকার কিনছো তো বুঝাবে লিগে। শেষ পর্যন্ত বাবার বলা বুদ্ধি করে কয় সওয়াল হন আমাকে মানুষের গাদা দা কবে কইছে এটা বেচারি ঠেকা নাই। কয় তাহলে বাজান তাহলে কি করবা? কয় তরে সরাই তাও গাদা কয়, আমি চুরি হেরপরে গাদা কয়, দুইজন চুরি তাও গাদা কয়, নাইটে যেতেছে এরপরে গাদা কয়। পাশের বাড়ি একবার একটা খোঁটা আনছে, ওই যে বাঁশের খোঁটা আইনা ওটারে বানছে টাইট করে, দুই ঠ্যাং চার ঠ্যাং বাইন্দা ওই ওটার সিবি দিয়া ওই বাঁশ ঢুকাই দিছে, দিয়া পোলাই কান্দে নিছে, বাপে কান্দে নিছে। কয় শালার এটারে আটেই এই দিন না কান্দতে করে নি দেহি আলা গাদা কেনা কয় আমার। তারপরে পোলাই কান্দে নিছে, বাপে কান্দে নিছে, পোলাই তত পারে না। তারপরে মানুষ গাই মেয়ে এটা কন্যা যাও তুমি, এটা মরা না তাজা? কয় তাজা। কয় এটা কি গাদা? কয় শালার গাদা নাকি? গাদা করলে তাজা গাদা গাড়ি করে দেয়, হ্যাঁ ফুলের বান আরে এলো হে ব্যক্তিদের বাঁকা পাইছি। হাসি কয় বাজান রে, এই শালারের বাড়িতে নিম্ন মানুষে গাদা কয় আর ব্যস্ত মানুষে গাদা কয়, এটা দেখাতে ভালো লাগে। ওটা সাইরে দিছে খাদে ফেলে আর গড়াইতেছে, ওরা তো ঠ্যাং বান্ধা গড়ায়। তো কয়দিন আটে ঠিক আছে, কাই মা কি করে ভাই এটা কি করলা তুমি এটা? কয় গাদা এটা ফালাই দিল। কয় গাদা নাকি? এটা তাজা গাদারে মিয়া ঠ্যাং বান্ধে ফালাই দিলে, গাদা না তুমি এটা? ঠ্যাং রশি ছেড়ে দাও গাদা, এর বড় গাদা কয়। পরে এই গাদা থেকে বাইতে গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসা করছে পাশের মানুষের হাতে গাদা কি করলা কেমনি কেমনি কত ব্যস্ত? কথা কেমন হাল বেচারা ভালো আছে, আমি গাদা হয়েছি, পোলা গাদা হয়েছে, গাদা তো দিছি খাতে ফেলে। কয় গাদা নাকি? দুশো টাকা যদি ব্যস্ত তাও তো গাদা তুমি এটা নাম্বার ওয়ান গাদা দেনি করে গাদা। আরেক তারিখে ওই যে মানুষের মধ্যে কত কত এলাকায় জোলা আছে না, যে জোলা আছে, ওনার পোলাবারে বিদেশে থেকে কোটি কোটি টাকা কামাইছে, অনেক ধনী।
তাহলে বাবারে বলছে, বাবা বাজান তুমি ডাহা থাও, মানুষ থাকলে তো মানুষ বাড়িতে থাকলে তো মানুষকে জোলার বাড়ি, ডাহা থাও নাম মুছে যাবেন। আর বাপে কইছে, দেখ গ্রামে মানুষ হয়েছে টিনের ঘর, তোর এই বিল্ডিংয়ে থাকে আমার পোষাবো না, তুই ডাহা থাক আমি বাড়িতে থাকি, তোরে মানুষ দেখবো না আর জোলাও কইব না, আমার জোলা কয় গোকা। আচ্ছা পোলা চিন্তা আপনাকে কয় যে আমি কোটিপতি কোটিপতি এত লেখাপড়া করলাম, হ্যাঁ আমার বাবারে মানুষের জোলা কয়, এটা সাংঘাতিক খারাপ কথা। এই গরু আন, ছয় গরু কিনছে, গরু কিনে ঠিক মতো খাওয়া দে, জোলার নাম ঢেকে যাব। পরে গরু জমা করে খাওয়া টাওয়া দিয়া মানুষ আখ মুসার কয়, শির জোলা হলে কি খাওয়া না দিছে হ্যাভি। হ্যাঁ সে বাপে আর হলো পোলাই বুদ্ধি করে যে বাজার কি হইলো, জোলার নাম ডাক পারছিলাম আর উপরে দিয়ে উঠলো। সবাই খালি কয় মুখে মুখে কি খাবারটা দিচ্ছে যে বিরিয়ানি, জুলাই রাঁধছে ঠিক মতো, এটা আর ওর নাম জানি আরো উপরে হয়ে গেল। তাকে এই গল্প শুনছে, আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি যামবিন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সকালে গায়ে গায়ে হাত দিয়ে ধরুন যায়, হাত দিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহিব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, কবুল করে নাও, মেহেরবান হইয়া যাও। গভীর রজনীতে মাওলারে তোমার দরবারে হাত তুলেছি, আমাদের জন্য তুমি হইয়া যাও। ইয়া আজিজ ইয়া করিম ইয়া রহমান ইয়া রহিম, ভুল ভ্রান্তি মাওলা তুমি মাফ করে দাও। আল্লাহ আজকে শবগুজারির প্রথম রাত্রিতে মাওলা আমরা এই কাজটা আরম্ভ করছি, কবুল করে নাও। তোমার আশেক পাগলদেরকে কবুল করে নাও। আল্লাহ কত শত ফেরেশতারা আমাদের সঙ্গে জিকির করতেছে, অন্য জাতিরা জিকির করতেছে, মাওলা মাফ করে দাও। আমরা তো চোখে দেখি না, কিন্তু সত্য আল্লাহ কবুল কর, তাদেরকে কবুল করো আল্লাহ।
অন্য জাতি যারা আছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতি বানাইয়া দাও। আমার সাথে আমাদের সাথে জিকির করে, আমাদের সাথে নামাজ পড়ে আল্লাহ কবুল কইরা নাও। অফবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ যারা জিকির আজকার করবে, দোয়া দুরূদ শরীফ পড়বে, মাওলা কবুল কইরা নিও। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আলেম উলামা হাফেজ কারি যারা আছেন কবুল করে নাও। মাদ্রাসার আসাতিজা ইকরাম যারা আছেন কবুল করে নাও। বাহাক্কে কালিমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আমাদের গজল সন্ধ্যাকে যেন কবুল করে নেন।